পুলিশ সূত্রে খবর, কলকাতা কামারহাটি থেকে একটি ক্যাব ভাড়া করে অস্ত্র নিয়ে মুর্শিদাবাদ যাওয়ার কথা ছিল। সেই সময় মেমারি থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে মেমারি শোভনা থেকে তিন রাউন্ড গুলি ও একটি ওয়ান শাটার বন্দুকসহ ধৃত মুক্তার আহমদ আনসারিকে গ্রেপ্তার করে। বৃহস্পতিবার অস্ত্র আইনে মামলা রুজু করে বর্ধমান জেলা আদালতে পাঠানো হয়। পুলিশ সূত্রে আরও খবর, এই অস্ত্র কারবারের সাথে আর কারা যুক্ত রয়েছে তার খতিয়ে দেখতে অভিযুক্তকে পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হতে পারে। সেক্ষেত্রে ঘটনার সাথে জড়িতদের চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ধৃত যুবক জানায়, কলকাতা থেকে সে এই অস্ত্র নিয়ে আসে সাজিবুদ্দিন নামে মুর্শিদাবাদের বেলডাঙ্গার বাসিন্দাকে অস্ত্র সরবরাহের জন্যে, যদিও তার দাবি তাকে ফাঁসানো হয়েছে। ধৃত যুবক কলকাতার সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত। পূর্ব বর্ধমান থেকে নাইম হাসানের রিপোর্ট, মাটির মানুষ ডিজিটাল নিউজ।
তা আপনার আপনি আপনি এটা কতদিন ধরে করছেন? এই অস্ত্র কারবার কতদিন ধরে করছেন?
আমি কোনোদিন এসব করিনি।
তাহলে এটা কেন করলেন?
তারা আপনার কাছে পা গেল। তাপস হটো।
আমাকে ওই ছেলেটা ফাঁসিয়ে দিয়েছে।
কোন ছেলেটা?
আমি এসব কাজ কোনোদিন করিনি। আমি হসপিটালে কাজ করি। ন ন হাজার সাতশো টাকা আমার স্যালারি আছে।
কোন হসপিটালে?
সারা।
কোন হসপিটালে?
কে
হুম দাদা, নাম কি আপনার?
এটা এনডিপিএস কোর্টে একবার রিসিভ করাবো খালি, ঠিক আছে? এনডিপিএস কোর্টে।